স্কিন পাতলা হয়ে যাচ্ছে, স্কিনে প্রচণ্ড র্যাশ বেরাচ্ছে, জ্বালা করছে, স্কিন রেড হয়ে যাচ্ছে, কেন জানো? তোমরা স্টেরয়েড মেখে স্কিনটাকে নষ্ট করে ফেলেছো। ফর্সা হওয়ার জন্য স্টেরয়েড ইউজ করছো, আরও অনেক রকমের যেগুলো ফর্সা হওয়ার প্রোডাক্ট, সেগুলো ইউজ করে করে নিজের স্কিনটাকে নষ্ট করে ফেলেছো। তাই স্কিনের মধ্যে তোমাদের এই প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে। ন্যাচারাল কেয়ার করো, এক্সপেরিমেন্ট না। স্কিন তো আমাদের খুব পছন্দের জায়গা, তাই না? তো পছন্দের জায়গায় এক্সপেরিমেন্ট চলে? একদম চলে না। তাই নিজের স্কিনকে দি কুইনের হাত ধরে ন্যাচারাল কেয়ার করো। আর যারা স্টেরয়েড মেখে ফেলেছো, এখন প্রচণ্ড পরিমাণে স্কিন নিয়ে ভীষণ টেনশানে আছো, একদম চিন্তা করো না। যে প্রোডাক্টগুলো এখন আমি তোমাদেরকে দেখাবো সেগুলো শুধু প্রতিদিন ইউজ করো, নিজের স্কিনটাকে আস্তে আস্তে রিপেয়ার করে হেলদি করে তোলো। একটা স্কিন যখন হেলদি হয়ে যাবে তখনই কিন্তু গ্লোটাও আসবে, আর ন্যাচারালি স্কিনটা স্মুথও হবে, সফটও হবে। আর যে সমস্যাগুলো এখন তোমাদের ফেস করতে হচ্ছে, আর যে সমস্যাগুলো এখন ফেস করতে হচ্ছে সেটা একদম আর ফেস করতে হবে না। নিজের স্কিন নিয়ে ভীষণ তোমরা খুশি থাকবে। তার জন্য দেখে নাও কোন কোন প্রোডাক্ট ইউজ করবে। প্রথমে দি কুইনের এই চন্দনের পাউডার দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে। তো গেল এটা ফেস ওয়াশ। এরপরে দি কুইনের এই উইলোবাক টোনার, এটা দুটো থেকে তিনটে স্প্রে দেবে, ড্যাব ড্যাব করে শুকিয়ে নেবে। তো ক্লিনজিং, টোনিং দুটো কমপ্লিট। এরপরে দি কুইনের সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম, তার সঙ্গে হাইলোরনিক সেরাম, এই দুটো প্রোডাক্ট কিন্তু মিক্স করে ব্যবহার করতে ভুলবে না, কারণ এই দুটো প্রোডাক্ট ব্যবহার করলে স্কিনের হাইড্রেশনটা লক থাকবে। আর এরপরে ব্যবহার করবে রাত্রিবেলার জন্য অলিভেন থাউজেন্ড নাইট ক্রিম, তার সঙ্গে 24 carat gold night serum mix করে ব্যবহার করবে। আর এই গোল্ড নাইট সেরাম ভালো করে আগে শেক করে নেবে, তারপরে এই নাইট ক্রিমের মধ্যে মিক্স করে ব্যবহার করবে।